হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি বেসনের বড়া দিয়ে। কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, খেতেও কিন্তু খুব সুন্দর। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এখানে আমি কিছুটা কুমড়ো শাক নিয়ে নিয়েছি। শাকটাকে পরিষ্কার করে ধুয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি আলুগুলো কেটে নিয়েছি টুকরো করে। এখানে মশলার জন্য সর্ষে আর আদা নিয়েছি। প্রথমে কড়াতে শাকটাকে ভাপাতে দিয়ে দিলাম। এরপর বেসনের বড়া বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর 1.5 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। সামান্য হলুদ দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিক্স করে নেব। তো এরপর আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু শাকটাও আমার ভাপানো রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো শাকটা নামিয়ে নিয়েছি আমি এখানে। এরপর কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি বেসনের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে বড়িও ব্যবহার করতে পারেন। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। বেসনের বড়া দিলে বড়ির মতোই কিন্তু টেস্ট হয়, ভালোও লাগে খেতে। আপনারাও ট্রাই করবেন, দেখবেন বাড়িতে। তো এখানে আমি বেসনের বড়াগুলো ভেজে নিয়েছি। এরপর 5 ফোড়ন, একটা কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেব। এরপর কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ অনুযায়ী নুন দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ দিলাম। এবার ভালোভাবে এটাকে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এরপর ভাপানো শাকটা দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নেব।
তো দেখুন সবকটা উপকরণ কিন্তু ভালোভাবে মিশে গেছে। এরপর বেটে রাখা সর্ষে আর আদাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। বাটিতে মশলা যেটুকু ছিল সেটা জলটা দিয়ে এবার ভালোভাবে এই মশলাটার সাথে কষিয়ে নেব। এখানে আপনারা ঝাল বেশি খেলে সেক্ষেত্রে ঝালটা একটু দেবেন। আমি অবশ্য ঝালটা এখানে আমাদের খাওয়া হয় না, তাই ঝালটা আমি খুব কমই দিলাম, লঙ্কার পরিমাণটা। তো নেড়ে চেড়ে আমি এটা পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এরপর বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসবো 5 মিনিট পর। তো দেখুন ফিরে এলাম 5 মিনিট পর। এবার আলতো হাতে বেসনের বড়াগুলো কিন্তু তুলে নেব, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এবার নেড়ে চেড়ে তরকারিটা ভালোভাবে নামিয়ে নেব। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর চিনি দিলাম স্বাদের জন্য। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আবারও। কুমড়ো শাকের চচ্চড়ি রেডি, এবার নামিয়ে নিয়েছি। তো দেখুন আমি এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো এই কুমড়ো শাকের চচ্চড়ি বেসনের বড়া দিয়ে? যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.